Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম ছাদে, আর আমাদের ছাদ ভর্তি পুরো জল, কেননা আমাদের এখানে হয়েছে বৃষ্টি। তো এখনও আরও হবে কিনা বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নাই। আর এই যে চারদিকে যাই হোক বৃষ্টি কিছু হোক, মানে ঠান্ডা বাড়ুক বা কমুক যাই হোক না কেন, কিন্তু গাছের কালিগুলো যে কমে গেছে সেটা একদিকে একটুখানি শান্তি। শুধু গাছের না, যেখানে যেখানে কালিগুলো পড়েছিল সেগুলো সবই ধুয়ে গেছে বৃষ্টিতে। আর আমার ফুলগুলোকে না দেখালেই নয়, ওদের আপডেটটা দেওয়াও খুব জরুরি। আমরা চা খেয়ে চলে এসেছি, বাবা এখন অবধি বাজার থেকে আসেনি, যতক্ষণ না আসে ততক্ষণ অবধি একটুখানি ঘোরাঘুরি করবো, তারপর আবার ঘরে গিয়ে যেরকম কাজ সেরকমই। আর মা ছিঁড়ে নিয়েছে আমপল্লব পুজো দেওয়ার জন্য। হ্যাঁ, আর এই যে আমার সুন্দরীদেরকে দেখিয়ে দিই। সুন্দরী তো একদম লজ্জা পেয়ে বৃষ্টির জল পেয়ে একদম যাতা অবস্থা। আর এই সুন্দরী সবে এখন অবধি ফুটতে হচ্ছে, কবে ফুটবে জানি না। যাই হোক, আর এখানে আর একজন, এগুলো তো দেখিয়েইছি, আর নতুন করে কি দেখাবো, তবুও ওদেরকে না দেখালে পরে ঠিক যেন মনটা যেন ভালো লাগে না। ওদের জন্য এত কষ্ট করি, আর ওদেরকেই যদি না দেখাতে পারি। ভালোই বৃষ্টি হয়েছে, যদিও বা রাতের বেলার দিকে বৃষ্টিটা হয়েছিল, বুঝতে পারিনি যে কতটা কি, কিন্তু রাস্তা মাস্তাগুলো সবই ভেজা, তারপর ছাদেও একটু একটু জল ভালোই জমেছে। হ্যাঁ, এই যে কালিগুলো ধুয়ে গেছে মোটামুটিভাবে, কিন্তু আরেকটু যদি হতো। আর এই যে তো চলো আর একটুখানি ঘোরাফেরা করে তারপরে নিচে যাই। কিন্তু চাকু আনা হয় নাই যে।
আরে বলছি কাছে চাকু আনা হয়।
আর বাজার থেকে চলে এসেছে, তো আজকে আমাদের হচ্ছে খিচুড়ি। তো এখানে মুগ ডাল আর মুসুর ডাল মা হচ্ছে ভেজে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছে, আর এখানে চালটা পরে দেবে। আর এখানে দুধ গরম হচ্ছে। তো আজকে হচ্ছে খিচুড়ি, আবার আজকে চিকেন কষা, যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে তো প্রতিদিন দিন চিকেন খাও, মাছ খেয়ে কোনো কাজ নেই, চিকেন খেলে কাজে লাগবে। সেই তো একই, সেই খরচা সবই ভালোই লাগবে, না ভালো লাগার কিছুই না। আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, চান করে এখন পুজোটা দিয়ে নেবো, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ বাজ। এদিকে আমাদের ঠাকুরের ফুল মিষ্টি সব কিছু চলে এসছে। আর ঘর দেখো পুরো মনে হচ্ছে রাতের বেলার মতো, মানে লাইট না জ্বালিয়ে কোনো কিছু চোখেই দেখা যাবে না। ঘর ঠর মোছাগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার স্নান করে পুজো টুজো দেওয়া সব কিছু হয়ে গেল। এই যে তো দেখে নাও আমার গপুকে, আজকে আমার গপু খাচ্ছে সন্দেশ। তো মাঝে মাঝে গপুকে টেস্ট চেঞ্জ করাতে হয়। হ্যাঁ ওই দিক দিয়েই আছে। আর এই যে একজন, এর একদিন পর পরই আর সাইকেল খারাপ হয়, তো এ গিয়েছিল এখন সাইকেল সারাতে। আর ও যাই করতে যাক না কেন তার আগে ওর আগে মানে খাওয়ার জিনিস হতো, তো ওকে কুরকুরে নিয়ে আসছে। তো সেই মেন রোডে গিয়েছিল, সেই মানে কোথায় সাইকেলের দোকান তো রাস্তাতেই রয়েছে, যেখানে কম্পিউটার যায় ওই দিকটাতে। তো একা একাই চলে গিয়েছিল সাইকেল নিয়ে। তো আমি বলেছিলাম সাইকেলটা চালিয়ে যাস না, হেঁটে হেঁটেই যাবি। ও দুদিন পর পরই ওর সব জিনিস খারাপ, এমন চালান চালাবে যে একবারে দুদিনের মধ্যেই সব শেষ। আর মা তো এইদিকে
খিচুড়ি আমার হয়ে গেছে, খিচুড়ি কমপ্লিট।
শেফের হচ্ছে খিচুড়ি তৈরি হয়ে গেছে। আজকে আমি কোনো রকম কোনো রান্না বান্না কোনো কিছুতে আজকে হাত দিইনি। এদিকে যত যা কাজগুলো ছিল সেগুলো আমি করে সবার আগে ভাবলাম যে না, এই বৃষ্টির মধ্যে চান করাটা হচ্ছে সবচেয়ে ভাইরাল জিনিস একটা। গরম জল করে আগে ফটাফট আমি চানটা করে তারপরে বাদ বাকি দেখা যাক কি করা যায়।
খিচুড়িতে এবার আমি মশলা দিচ্ছি।
ততক্ষণে হচ্ছে এবার হচ্ছে খিচুড়িতে মশলা অ্যাড করা হচ্ছে। আর মাকে অনেকদিন পর শাড়ি পরে রান্না করতে দেখলাম, সেটা হচ্ছে অবাক কাণ্ড। মা বলছে এই বর্ষার মধ্যে নাইটিয়ে পরবো না, শাড়িটাই পরবো, যেটা ভালো, তো ভালোই লাগছে। তো চলো, তো সন্ধে সন্ধে আমার মা চলে আসলো টিফিন করতে। আর আর টিফিনে হচ্ছে মানে পুরোপুরি দেখাতে পারিনি, ছোলা সিদ্ধ করে তো ছোলা ভাজছে, তো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কিছু ভাজেনি, বলছে কি না আজকে পেঁয়াজ দিয়ে ভাজবো না।
শুধুই একটু
তো এখানে তো একবার আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো তখন তো শুয়ে শুয়ে অর্ধেক চা খাওয়া হয়ে গেল, তো শোয়ার থেকে তার উঠতে ইচ্ছা করছে না। তো যাই হোক, মা এদিকে ছোলাটা সিদ্ধ করে ছোলাটা ভাজা করছে, আর এই যে মুড়িটা দিয়ে লাস্টেই করে নেবে। আর হচ্ছে মামা বাড়ির থেকে অল্প আলু ভাজা, মানে মা মামি আলু ভাজা করেছিল, তো আমি গিয়েছিলাম, তো আলু ভাজা নিয়ে এসেছি, তো মুড়ি খাওয়া হবে। তো আলু ভাজা এমনই একটা জিনিস, তো মামি অনেকটা ইয়ে করে, আমি বলছি না আমাকে অল্প একটুখানি আলু ভাজা দাও। তো এই যে আমি খাবো আলু ভাজা দিয়ে মুড়ি, আর মা ওরা খাবে হচ্ছে ছোলা দিয়ে মুড়ি। আমি জানো
আমার মা ঘোরা হয়ে যাবে,
ঘরের বাদ বাকি সবাই বাবা শোনো ওরা সব ছোলা ভাজা দিয়ে খাবে, আর আমি তো ছোলা খাই না জানোই ভালো করে, তো ছোলা মোলা এই সমস্ত জিনিস আমি অত বেশি পছন্দ করি না। আর এখন চাটা গরম, আমি আলু ভাজা। কালকে কত কিছু খাবার ছিল, এই ফুচকা আজকে বেরানো হয়নি, আসলে এত ঠান্ডার মধ্যে না ভালো লাগছে না বেরোতে।
আজকে বেরোনো হয়নি তাই আনা হয়নি।
হ্যাঁ বৃষ্টি বৃষ্টি, আমি তো মানে শোয়ার থেকেই উঠছি না, তো মানে বেরানো তো অনেক দূরের কথা। যাই হোক চলো, মা এদিকে ছোলাটা ভেজে নিক, আর চা একদিকে বসিয়ে দেবে। আর এখানে আমাদের দুমদুমা দুমা এখন সিরিয়াল পর্ব চলছে, সব এখন বসে বসে। আর সোনুর ম্যাম এখনই গেল পড়িয়ে, তো খানিকক্ষণ এখন টিফিন টিফিন করে তারপরে আবার পড়তে বসবে। সমস্ত কাজ বাজ করে মা এখন বসলো এখন জলের বোতল ভরতে। তাই যে জলের বোতলগুলো সব খালি, তো এখন তো জল এমনিতেই খাওয়া যাচ্ছেই না, মানে এক ঢোক জল খেলে যা অবস্থা হয়ে যাচ্ছে, গরমকালে ফ্রিজে জল রাখলে এত ঠান্ডা হচ্ছে না, এখন এমনি জল যা। তো মা যতক্ষণ জলের বোতলগুলো ভরছে ততক্ষণ আমার আবার একটুখানি কাজ পড়ে গেল। সেই কাজটা হচ্ছে বইগুলো না মলাট দেওয়া। কয়েকটা বই রয়ে গেছে, সেই বইগুলো না এখন ফটাফট করে এখন মলাট দেওয়াটাই হচ্ছে কাজ এখন সবচেয়ে বড় কাজ। এই যে নিয়ে বসে পড়েছি, চলো বইগুলো না মলাট দিয়ে দিই, আর বেশি দেরি না করে। অনেক টিভি দেখে দেখে অনেক টাইম পাস করলাম, টিভি মোবাইল সব কিছু দেখে দেখে এখন আর টাইম পাস করলে হবে না।
তো আমাদের এদিকে কাজ বাজ হয়ে গেছে, চলে আসলাম মায়ের কাছে। তো মা এখানে একদিকে অল্প করে খিচুড়ি গরম করছে কড়াইয়ের মধ্যেই। তো অত খিচুড়ি কে খাবে, অত খিচুড়ি কে খাবে কি, দুপুরবেলাতে খিচুড়ি খেয়েছি, এখন আর খিচুড়ি খেতে খুব একটা ইচ্ছে করছে না। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি, কুকারে চাল ফাল ধুয়ে সব কিছু রেডি করা রয়েছে। এবার মা আবার ভাত বসিয়ে দেবে। আর কয়েকটা পকোড়া বানানো রয়েছে, মানে পকোড়ার যে ব্যাটারটা ছিল সেটা রাখা ছিল অল্প করে, তো ওটাই মা এখন ভেজে নিল। আর এখানে যে চিকেন পুরো রয়ে গেছে, দুপুরবেলা তো অল্পই খাওয়া হয়েছে চিকেন, অল্প কি মানে যার পেটে যতটা ধরেছে ততটাই খাওয়া হয়েছে, তাছাড়াও এখনও এতটা রয়ে গেছে। আর চিকেনটা গরম করে নেবো ব্যাস। তো চিকেনটা এখন গরম করবো না, আগে ভাতটা আগে হয়ে যাক, তারপরে একসাথে। আবার ওই হাঁড়িতেও আবার ভাত রয়েছে, যেহেতু জানোই তো বাবা তো আবার খিচুড়ি মিচুড়ি খায় না, তো বাবার জন্য আবার ভাত করা হয়েছিল।
কুকারেরও ভাত খায় না, খিচুড়িও খায় না।
হ্যাঁ, তার আবার অনেক আবার তো বাবার আবার অনেক প্রবলেম আছে, বুঝতে পারলে তো, যেমন তেমন না, মানে খিচুড়ি খাবে না, কুকারের ভাত খাবে না, হ্যাং খাবে না, ব্যাং খাবে না, চ্যাং খাবে না, কত কিছু খাবে না, কত কিছু মেনটেন করে চলতে হচ্ছে। বেচারা মা এতদিন এই সমস্ত মেনটেন করতে করতে জীবনটা শেষ হয়ে গেল।
জীবন এখনো শেষ হয়নি, আছে।
মানে কতজনের কত রকমের ফরফাইমাস খাটতে খাটতেই জীবনটা অর্ধেক চলে গেল। শুধু আমার মায়ের জন্য না, মানে যত রকমের হাউস ওয়াইফ বলো আর মা বলো, সব মাদেরই একই অবস্থা।
সব মাদেরই একই অবস্থা,
সবার জন্য চিন্তা ভাবনা করতে করতে নিজের জন্য চিন্তা,
নিজের দিকে তাকানোর আর সময় পায় না।
এটাই হচ্ছে বাস্তব কথা।
সব মায়েরাই এইরকম,
কে কে খাবে রাঙা আলু চলে আসো। আমি খাই না।
তো নিজেদের কখনো ইচ্ছেটা আর প্রকাশ করতে পারে না, আর ইচ্ছেগুলো সব মাটি হয়ে মানে মাটির নিচে একদম কবর হয়ে যায়। শুধু সবার জন্য ভাবতে ভাবতেই জীবনটা সারাটা জীবন শুধু শেষ করে দিল। নিজে কি খাবে, নিজের কি ভালো লাগে সেটা কখনো মুখ দিয়ে বলে না।
সব মাদেরই একই অবস্থা। আমার মতো কোন মায়েদের এই অবস্থা বলো?
আমার মায়ের ওরকম হয়েছে বলে কি আমিও কি ওরকম করবো নাকি? আমার যেটা ইচ্ছে করে ভাই আমি ফটাফট খেয়ে নিই, তাতে যেরকমই খাবার হোক, তাতে এক টাকা দামের খাবার হোক আর এক হাজার টাকা দামের খাবার হোক, যেটা আমার যখন ইচ্ছে করে তখন আমি সেটা করে নিই। সবাই ওরকম করে শুধু মানে সবার জন্য ভাবতে ভাবতে নিজের ভাবনাটা কি দরকার। তো চলো, জ্ঞান তো অনেক দিয়ে দিলাম, জ্ঞান পাপি একটা। তো আজকের মতন আমার বক বকটা আমি এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা, গুড নাইট।